আজ পয়লা বৈশাখ, সকলকে জানাই শুভ নববর্ষ। সকল গুরুজনদের আমার প্রণাম ও ছোটদের অনেক ভালোবাসা। আজকে আমার নিবেদন মজার কবি সুকুমার রায়ের লেখা কবিতা, খুবই মজার একটি কবিতা, নিরুপায়। বসে বছরের পয়লা তারিখে মনের খাতায় রাখিলাম লিখে, সহজ উদরে ধরিবে যেটুক সেইটুকু খাবো, হব না পেটুক। মাস দুই পর খাতা খুলে দেখি এরই মাঝে মন লিখিয়াছে কি, লিখিও যদি নেমন্তন্নে কেঁদে ওঠে প্রাণ লুচির জন্যে। উচিত হবে কি কাঁদানো তাহারে, কিংবা যখন বিপুল আহারে বেড়ে দেয় পাতে পোলাও কালিয়া, পায়েস অথবা রাবড়ি ঢালিয়া, তখন কি করি আমি নিরুপায়, তাড়াতে কি পারি? বলি আয় আয় ঢুকে আয় মুখে দুয়ার ঠেলিয়া, উদার রয়েছি উদর মেলিয়া। নমস্কার।